নমস্কার, কেমন আছেন সকলেই? আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকের জন্য এই চ্যানেলে আসা এবং আজকের ভিডিওটা বানানো। আজকের ভিডিওতে আপনাদের যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে, মানে এই আষাঢ় মাস বা শ্রাবণ মাসের দিকে কোন কোন জাতের শশা চাষ করলে সবথেকে ভালো প্রফিট হবে, এইসব ব্যাপারে একটু কথা বলবো। পাশাপাশি আপনাদের জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে, কারণ আমাদের চ্যানেলে তো আমরা নিয়মিত ভিডিও ছেড়ে থাকি, কিন্তু এই ভিডিওগুলো বিশেষ করে আমি আমার যে সমস্ত বাংলাদেশের ভাই দাদারা রয়েছে তাদের জন্য মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, কিন্তু নিজে ব্যস্ত থাকার কারণে এটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাই যখন খুব দরকার হয় বা আপনাদের খুব প্রয়োজন হয় তখনই আমরা ভিডিওগুলো নিয়ে আসি। যাই হোক, এইগুলো নিয়ে আলোচনা করে টাইম নষ্ট না করাই ভালো, শুধুমাত্র কাজের কথা বলবো এবং আজকের ভিডিওটি দেখলে আপনাদের অনেকটা উপকারে আসবে। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনারা যে সমস্ত কৃষকেরা শশা চাষ করছেন বা করবেন, পরবর্তীতে কোন কোন জাত নিয়ে চাষ করবেন, সমস্ত কিছু আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করে নিই। এবং ভিডিওটি শুরু করার আগে আপনারা সকলেই একটি করে কমেন্ট করবেন আপনি ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। তো এখন আমরা আলোচনা করব এই মুহূর্তে, মানে এখন ইংরেজির জুলাই মাস জাস্ট স্টার্ট হয়েছে, অর্থাৎ বাংলার যদি সময়কাল বলি এখন আষাঢ় মাসের মাঝামাঝি সময় চলছে এবং এই আষাঢ় থেকে শ্রাবণ মাস বা ভাদ্র মাস পর্যন্ত হিউজ আকারে, সেটা আমাদের ইন্ডিয়া হোক বা বাংলাদেশ, ব্যাপক আকারে কিন্তু শশার চাষ হয়ে থাকে। এই সময় যে শশার চাষটা হয় এটা মেনলি বর্ষাকালীন চাষ হিসাবেই আমরা করে থাকি। তো বর্ষার সময় আমি নিজেও চাষ করি অনেকটা জমি, আপনারা হয়তো দেখেছেন। তো আমি নিজে এবছর চাষ করব শ্রাবণ মাসের 10 বা 15 তারিখ এই সময় জমিতে রোপণ করব। তো বেশিরভাগ কৃষকের যে কোশ্চেনটা থাকে এই সময়ের জন্য কোন জাতটা সবথেকে ভালো হবে সেটা নিয়েই আজকে বিশেষভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের যে গ্রীষ্ম সিজনের যে জাতগুলো আমরা দিয়েছিলাম বা বাংলাদেশে যে সমস্ত কৃষকেরা চাষ করেছিলেন, এর মধ্যে রেজাল্ট খুব ভালো আমরা পেয়েছি বর্তমানে। কারণ আমাদের কাছে অনেক ভিডিও এসেছে বা অনেকেই ছবি পাঠিয়েছে এবং অনেকেই আমরাকে পার্সোনালি জানিয়েছে যে রেজাল্ট দুর্দান্ত পেয়েছি, শশার কালার, সাইজ সব দিক থেকে কৃষকেরা স্যাটিসফাইড, পাশাপাশি ফলনও অতিরিক্ত পেয়েছে আর বাজার দরও ভালো পাওয়ার জন্য কৃষকেরা খুশি। এবার কৃষকেরা খুশি মানে কিন্তু আমরা খুশি। আমাকে যখনই কোনো কৃষক ভিডিও পাঠায় বা বলে যে আমাদের জাতগুলো চাষ করে কোনো কৃষক লাভ করতে পেরেছে, সেটাতে যা খুশি হয় সেটা বলে বোঝানোর মতো নয়। খুব ভালো লাগে এই ধরনের কথাগুলো শুনে, কারণ আমাদের কারণে যখন কোনো কৃষক একটা ভালো রকম টাকা ইনকাম করে তার পরিবারের পাশে দাঁড়াতে পারে, এগুলো আমাদের সত্যি খুব খুব ভালো লাগে। যাই হোক, এতটা আমাকে বিশ্বাস করে আপনারা চাষ করেছেন প্রথম দিকে, কারণ আপনারা আছেন এক দেশে, আমি আছি আরেক দেশে। তো এক দেশ থেকে আরেক দেশে যে বিশ্বাসটা আমাদের মধ্যে এতটা রয়েছে, এটা কিন্তু কোনো দিন আমি ভুলতে পারবো না, বা এটা অর্জন করাটাও সকলের পক্ষে সম্ভব হয় না।
তাই আমি আপনাদের জন্য সব সময় চেষ্টা করব যে বেস্ট জিনিসটাকে তুলে দেওয়ার জন্য, কারণ আপনারা যে বিশ্বাসটা আমাকে করেন সেটা রাখার দায়িত্বও আমার। তাই আমি এমন কিছু কাজ করব না যাতে কোনো কৃষকের কোনো ক্ষতি হয়ে যায় বা জেনে শুনে কোনো রকম কোনো লস হয়ে যায়। এরপর ধরুন 10 জন যখন চাষ করে 10 জনেরই কিন্তু সমান রেজাল্ট আসে না, সেটা আলাদা ব্যাপার। যদি প্রাকৃতিক দিক থেকে কোনো ক্ষতিগ্রস্ত না হয় তাহলে এটুকু আপনারা ভরসা রাখতে পারেন, আমাদের জাতগুলোতে আপনারা ফলনের দিক থেকে কোনো অসুবিধা হবে না। সেই সাথে কালার ও সাইজ যেটা দেবো একদম অরিজিনাল দেশির মতো, যেটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে রয়েছে, সেটার মধ্যে সর্বোচ্চ ফলন এবং সর্বোচ্চ আকর্ষণীয় বাজার দরযুক্ত এই জাতগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। এবং এরই মধ্যে আমরা ধন্যবাদ জানাবো জোবায়ের দাদাকে, যার মাধ্যমে আমাদের বীজগুলো বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে। বর্তমান দিনে বর্ডারের পরিস্থিতি খুবই খারাপ, তারপরও উনি আপনাদের জন্য বীজগুলো পৌঁছে দিচ্ছে এবং একদম বাড়িতে হোম ডেলিভারি করে দিচ্ছে। ওনার সাথেও আমার পার্সোনালি রোজ কথা হয়, যে সমস্ত প্রবলেমগুলো হয় সেগুলো আমরা সবসময় সমাধান করার চেষ্টা করি। পাশাপাশি আমাদের যে গ্রুপটি রয়েছে সেখানেও কৃষকদের সাথে আমরা আলোচনা করতে থাকি। তো নিজে ব্যস্ত থাকার কারণে সবসময় টাইম দেওয়া হয়ে ওঠে না, তারপরেও আমি চেষ্টা করব যাতে আপনাদেরকে একদম স্যাটিসফাইডভাবে রেজাল্ট দেওয়া যাক। তো এইসব কথা এখন বাদ দিই। এরপর যেটা আরও একটা ইম্পর্টেন্ট কথা, যে এই সময় আপনারা কোন জাত চাষ করবেন বা কোন জাতের শশাগুলো চাষ করবেন। তো এর মধ্যে আরেকটা কথা বলে রাখি যে আমাদের যে নন্দী কৃষি ইউটিউব চ্যানেল রয়েছে ওইখানে দেখবেন নিত্য নতুন আমরা ভিডিও দিতে থাকি, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কোন জাতটা চাষ করতে পারবেন, সেটা ছাড়াও আরও যে নতুন ভ্যারাইটিগুলো আমাদের এখানে আছে সেগুলোরও আপডেট দিতে থাকি। কিন্তু যেটা প্রবলেম হয়, বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে অনেকটা টাইমের ব্যাপার লেগে যায় বা অনেকটা সময় সাপেক্ষ। যেমন ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন আমরা প্রথমের দিকেই যোদ্ধা AK-47, জওয়ান এই ভ্যারাইটিগুলো প্রথমেই পাঠিয়ে দিয়েছিলাম। তো ওই জাতগুলো যেমন আমাদের এখানে বর্তমানে 1 থেকে 1.5 মাস আগে টোটালি শেষ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে বেশ কিছু পরিমাণে ছিল, বর্তমানে হয়তো ওগুলো শেষের মুখে। তাই ওই জাতগুলো আমরা এখন আমাদের চ্যানেলে আর দেখাতে পারবো না। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলে কেন এখন যোদ্ধা AK-47, জওয়ান এই ভ্যারাইটিগুলোর ভিডিও বানাচ্ছি না, কারণ যে বীজটা আমাদের কাছে নেই সেটা নিয়ে ভিডিও বানাবো কীভাবে, কারণ ওটা যখন কৃষকেরা চাইবে আমরা তো দিতে পারবো না। এই জিনিসটা আপনারা সবসময় ক্লিয়ার করে রাখবেন, কারণ আপনাদের দেশে যেটা সবসময় অ্যাভেলেবেল থাকবে সেটা আমাদের এখানে থাকবে না, আবার আমাদের এখানে যেটা থাকবে সেটা আপনাদের ওখানে অ্যাভেলেবেল থাকবে না। এই জন্যই আমি ঠিক করেছি যে এই চ্যানেলে একটা বাংলাদেশের যে সমস্ত আমাদের কৃষকেরা রয়েছে তাদের জন্য ভিডিওগুলো আমরা কন্টিনিউ করতে থাকবো, যে আপনারা কোন সময় কোন শশার চাষ করবেন সেটা আপনারা পরবর্তীতে এই চ্যানেলেই আপডেট পেতে থাকবেন। তো এখন মানে এই আষাঢ় বা শ্রাবণ বা ভাদ্র মাস পর্যন্ত যে সমস্ত ভ্যারাইটিগুলো চাষ করা যাবে তার মধ্যে সবথেকে বেটার রেজাল্ট এখন হবে ম্যাজিক ও টার্গেট, এই দুটো ভ্যারাইটি। এই দুটো ভ্যারাইটি আপনারা এখন থেকে শুরু করে ভাদ্র মাস পর্যন্ত চাষ করতে পারেন।
যেহেতু এই দুটো জাত আমাদের নিজেদের দানা, মানে আমাদের নন্দী কৃষির দানা, তাই আপনারা একদম নির্ভরসায় চাষ করতে পারেন। এগুলো আমরা আগের বছর অল্প সংখ্যক মাত্রায় ট্রায়াল হিসাবে বাংলাদেশে পাঠিয়েছিলাম এবং যখন পজিটিভ রেজাল্ট এসেছে তারপরই কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটাকে উপস্থাপনা করা বা এটা আপনাদেরকে রেকমেন্ড করা। এইগুলোর পাশাপাশি আপনারা দাসপুরের যে সমস্ত সিডসগুলো রয়েছে সেগুলোও চাষ করতে পারেন। যেমন যোদ্ধা AK-47টা এখন চাষ করতে পারবেন, ভারত হাঙ্গামাটা আর কিছুদিন পর থেকে চাষ করতে পারবেন, হান্টার 19 চাষ করতে পারবেন। এই ভ্যারাইটিগুলোও আপনারা কিন্তু কন্টিনিউ বেসিস চাষ করতে পারবেন। যে সমস্ত কৃষকের বিগ প্রজেক্ট বা বড় প্রজেক্ট রয়েছে তারা অবশ্যই সমস্ত ধরনের ভ্যারাইটিগুলোকে একসাথে মিক্স করে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার লস করার সম্ভাবনা একেবারেই থাকবে না। এবং এই জাতগুলোর কালার সাইজ কীরকম হয় সেটা আমাকে নতুন করে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র যেটা বলতে হবে সেটা হচ্ছে টাইমটা বলে দেওয়ার, কোন শশাটা কতদিনের এবং কোনটা গোড়া থেকে ধরে আর কোনটা ডোগায় গিয়ে ধরে। যেমন যে ম্যাজিক জাতটা রয়েছে এটা আপনারা 40 দিন থেকে ফল দেখতে পাবেন, আর এটা গোড়ার একটু উপর থেকেই আপনারা ফলন দেখতে পেয়ে যাবেন। এটা গোড়ার থেকেই একদম উপর পর্যন্ত ফল দিতে সক্ষম। তবে যে জাতটা 45 দিনের রয়েছে, যেমন আমাদের টার্গেট বলে ভ্যারাইটিটা রয়েছে, এটাতে গোড়ার ফলন খুব কম হয় এবং ডোগার দিকে ফলনটা বেশি হয়। এই দুটো জাত আপনারা একসাথে যদি মিক্স করে চাষ করতে চান করতে পারেন। এই দুটো জাতকে যদি মিশিয়ে লাগান তাহলে আপনি যেমন গোড়া থেকেও ফল পাবেন এবং লং টাইম ফলটা আপনারা বিক্রিও করতে পারবেন। তাই যদি লং টার্মের ফল নিতে চাইছেন অবশ্যই ম্যাজিক ও টার্গেট এই দুটো ভ্যারাইটিকে মিক্স করে চাষ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। একদম ভাদ্র মাসের আগে পর্যন্ত জমিতে বপন করুন এবং হালকা শীত পড়লেও কিন্তু কোনো সমস্যা হবে না, এই জাতগুলো ফল দিতে পারবে। আর আমাদের এখানের ওয়েদারে প্রায় 60 দিন পর্যন্ত এই জাতগুলো থেকে ফল হারভেস্ট করা গেছে। আপনাদের ওখানে কতদিন ফল হারভেস্ট করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় যে জাতগুলো আপনারা চাষ করতে পারেন, যেটা বললাম যোদ্ধা AK-47, এটা একটা 45 দিনের ভ্যারাইটি। এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই, কারণ এটা আপনারা এতটা পরিমাণে চাষ করেছেন বা অনেক কৃষক বর্তমানে অর্ডার করছে, তো এই জাতটা নিয়ে আমি তেমন কিছু বলবো না। এটা খুব ভালো একটা জাত, শুধু 45 দিন থেকে ফল হয় এটুকু জেনে রাখবেন, এবং এটাও লং টার্মে ফল দিতে সক্ষম। এরপর আসে বিরাট বা হান্টার 19, এই দুটো ভ্যারাইটি। হান্টার 19 যে ভ্যারাইটিটি রয়েছে, হান্টার 19টা একদম 35 দিন থেকেই ফল দিতে সক্ষম। আর এই 35 দিন থেকে ফল দিতে পারলেও কিন্তু এটা লং টার্মে ফল দিতে পারে। যেমন এটা ম্যাক্সিমাম 40 থেকে 42 দিন পর্যন্ত ফল দিতে সক্ষম এই হান্টার 19 জাতটা। এরপর যে বিরাট জাতটা রয়েছে, বিরাটটা 40 দিন থেকে ফল স্টার্ট হয় এবং এটাও প্রায় 55-60 দিন পর্যন্ত ফল দিতে পারে।
এই জাতগুলো সবগুলোই এখন এটার সিজন চলছে বা এখন টাইম চলছে, এই জাতগুলো চাষ করতে পারেন। ভাদ্র মাসের পর কোনো কৃষক আর এই জাতগুলো একটাও জমিতে রোপণ করবেন না, কারণ তখন এর আলাদা ভ্যারাইটি দেখা যাবে। এবং ভারত হাঙ্গামা যে জাতটা রয়েছে ওটা আপনারা শ্রাবণ মাস থেকে জমিতে দেবেন, তাহলে আরও ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো এই যে জাতগুলো বললাম এগুলো সবগুলোই আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের জোবায়ের দাদার সাথে যোগাযোগ করার মাধ্যমে। আমি দুটো নাম্বার দিয়ে রাখছি, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এর মধ্যে, আপনারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, ডাইরেক্ট কল করেও যোগাযোগ করতে পারেন এবং বাড়িতে বসেই কিন্তু বীজ হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, এনার কাছ থেকে যদি বীজ নেন কোনো রকম কোনো ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনাই নেই, তাই এনার কাছ থেকে নিঃসন্দেহে আমাকে যেমনভাবে বিশ্বাস করেন এনার কাছেও বিশ্বাস করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। বাকি আজকে আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও আপডেট যখন প্রয়োজন হবে বা যখন কোনো দরকার হবে তখন অবশ্যই আবার আপনাদের জন্য ভিডিও বানিয়ে উপস্থাপনা করব। পাশাপাশি যদি আপনারা এই সময় কোনো সাথী ফসল হিসাবে চাষ করতে চান তাহলে করলার চাষটাকেই বেছে নেবেন, কারণ শশার সাথে একমাত্র করলাটাই সাথী ফসল হিসাবে সবথেকে ভালো হয়, বাকি কোনো কিছু তেমন একটা ভালো হয় না। তাই যদি করলা শশার সাথে চাষ করতে চান সাথী ফসল হিসাবে করতে পারেন। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো শেষ করলাম।